সম্মানিত কৃষি, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবার আসলাম। যে শিম গাছ আমি গোড়াগুলো খোঁচাই দিয়েছিলাম, আপনারা অবশ্যই দেখেছেন, আর অনেকেই আমার অনেক সাপোর্ট করেছেন, তার জন্য আজকে আবার আসলাম। বলেছিলাম শিম গাছের ওষুধ দিলে পরে গাছটা রোগমুক্ত হবে, যে গাছটা পচে গেছে সে গাছের আবার ঠিক হবে, সেটা আজকে আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো। তারপর আরেকটা জিনিস বলবো, এই যে দেখুন, নিয়ে আসো ক্যামেরাটা, এই যে দেখুন শিম পাতায় কিন্তু জাপ পোক লেগেছে। এই জাপ পোকার যিনি কি ওষুধ দিতে হবে সেটা আজকে আপনাদেরকে আমি এই দেখাচ্ছি, আর ওষুধের নামটা বলে দিব, আপনারা অবশ্যই ব্যবহার করবেন, ব্যবহার করে জাপ পোকটাকে ধ্বংস করতে পারবেন। তাহলে কথা বেশি না বলে আসুন আমরা যাই, যে গাছটা নষ্ট হয়ে গেছিলো সেটা আগে আপনাদের একটু মূলত দেখাই। আপনারা একটা জিনিস লক্ষ্য করেছিলেন, এই যে গাছটা কিন্তু গোড়াটা আমি খোঁচাই দিয়েছিলাম, আর আপনাদের বলেছিলাম গাছটা ঠিক হয়ে যাবে। মরা গাছ একেবারেই শেষ পর্যায়ে ছিল, আপনারা অবশ্যই দেখেছেন। আর যারা দেখেন নাই অবশ্যই আমার পিছের ভিডিওটি ফলো করবেন। এই গাছটা কিন্তু বাঁচার কোনো কথাই ছিল না। আমি বলেছিলাম গাছটা যিনি গোড়া খোঁচাইয়ে ওষুধ দেওয়া যায় তাহলে গাছটা সুস্থ সবল হবে। এমন একটি ওষুধ দিতে হবে যেটা কার্যকারিতা অনেক ভালো। আর আমরা এখন ওষুধের নাম বললে অনেক কোম্পানি ভাইয়েরা আমাদের আমি রিপোর্ট করে, ভাই আপনি না জেনে না বুঝে ভিডিও করেন কেন? সেজন্য ভাই ওষুধের নামটা বলা একটু সমস্যা, আপনাদের মাঝে চাই না বলতে, কারণ অনেক জিমেল আইডি খুলে আমাদেরকে অনেক গালিগালাজ করে কোনো কোম্পানির ভাইয়েরা, সেজন্য আমি আপনাদের মাঝে সে কথাটা বলতে চাই না। তো বলি, আমি যে ওষুধটা ব্যবহার করেছিলাম সেই ওষুধটা কথা, ভালোর সবসময় ভালোর প্রশংসা করতে হয়। আমি এখানে ব্যবহার করেছিলাম নইন, শুধুমাত্র নইন ব্যবহার করেছিলাম, আর গাছের গোড়াটা চারপাশটা খুঁচিয়ে দিয়েছিলাম। আপনারা দেখেছেন, এই দেখুন পাতা কিন্তু এখনো শুকিয়ে আছে, এই যে পাতাগুলো দেখুন, এই সাইডের থেকে পাতাগুলো। আর গাছের মাত্র একটি দুইটি শিকড় ছিল ছোট ছোট, আর বাকি যে শিকড়গুলো ছিল সবই ধ্বংস হয়ে গেছিলো, মানে পচে গেছিলো। সে অবস্থায় কিন্তু গাছটা আমি খোঁচাই আবার জীবিত করেছিলাম, বলেছিলাম এর থেকে ফুলো ফল আসবে। আপনারা যারা বিশ্বাস করেছেন, ভিডিওতে লাইক করেছেন, কমেন্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই গাছটা এখন কি করতে হবে আর কি করলে পরে গাছটা আবার সাবেকে চলে আসবে সেই পরামর্শ আমাদের কাছ থেকে আপনারা অবশ্যই পাবেন।
আমাদেরকে এই গাছটা যদি সুন্দরভাবে আবার ফুল ও ফল আসে সেজন্য আমরা কি ওষুধ ব্যবহার করতে হবে, পরবর্তী যখন ওষুধ দেই আপনাদেরকে জানাবো। আর ওষুধের নামটা ভাই বললাম তো আপনাদের মাঝে, যদি সরাসরি আমরা ওষুধের নামের কথা বলি, বিভিন্ন কোম্পানির লোকজন বিভিন্ন জিমেল আইডি খুলে আমাদেরকে ভাই একটু হেনস্থ করে, সেজন্য একটু বলা সমস্যা হয়ে যায়। সেজন্য ভালোর জন্য আমি বললাম আপনারা অবশ্যই নইনটা ব্যবহার করবেন। আর গাছের গোড়া যদি পচে যায়, সাথে সাথে দেখার সাথে সাথে আপনারা নইনটা ব্যবহার করে গাছকে আবার এইভাবে সুস্থ সবল রাখতে পারবেন। ব্যবহার করার আগে গাছটা ভালোভাবে মাটিটা একটু আগলা করে খোসাই দিবেন। অবশ্যই গাছটা দেখেছিলেন নষ্ট হয়ে গেছে, গাছটা কিন্তু আবার সুস্থ হয়েছে। আপনারা অবশ্যই এই ওষুধটা ব্যবহার করবেন। এটা এটা ইন্ডিয়ান সিম, এটাকে বলে চাপা। আমি মূলত এটার বিছুন আমাদের বাংলাদেশে আছে কিনা আমি জানি না। এটা এক ব্যাংকের ম্যানেজার কাকা সে এখানে রোপণ করেছে, তাকে বলে কেউ গিফট দিয়েছে। তা এই সিমটা মূলত কেমন হবে আসলে আমরা জানতে পারবো যখন সিমটা ধরবে তখন। তাহলে আমরা সেদিন পর্যন্ত অপেক্ষা করব সিম গাছটা কীভাবে কতটুকু বড় হয়। বলেছে এটা দেড় থেকে দুই ফিট আড়াই ফিট পর্যন্ত, দেড় থেকে দুই ফিট পর্যন্ত এটা বড় হয়। আর এটা প্রচুর পরিমাণ সিম ধরে। এটা ভাবভঙ্গি দেখে আসলে আমাদের বিশ্বাস হচ্ছে কেন, এই দেখুন এটার গাছ থেকে অনেক শাখা বের হয়েছে। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ছোট গাছে এত শাখা বের হয়েছে, সেদিন আমাদের দেখেও বিশ্বাস হয়, হতেও পারে। তাহলে আমরা যখন সিম ধরবে অথবা তার আগে কি পরিচর্যা করতে হবে অবশ্যই আপনাদেরকে সে তথ্যগুলো আমি দেব। মূলত প্রথম কথা বলতে চেয়েছিলাম, এই যে একটু দেখুন ভালো করে ক্যামেরাটা কাছে নিয়ে, এই দেখুন, এই দেখুন পাতায় কিন্তু প্রচুর জাপ পোকা হয়েছে। এই যে এটা একটু ডলা দিলে পরে গলে যাচ্ছে। এই যে দেখুন এখানেও প্রচুর। এইভাবে এগুলোকে মারা সম্ভব নয়, এগুলোকে মারার জন্য ওষুধ ব্যবহার করতে হবে। আর একটা মূলত একটা ওষুধ ব্যবহার করতে পারেন আপনারা, সকালবেলা যে চুলার ছাইটা হয় সেই ছাইটা যদি আপনি গাছে ছিটিয়ে দেন তাহলে ইনশাল্লাহ এই গাছ থেকে জাপ পোকাটা একটু কমে যাবে। আর এটাকে কি ওষুধ দিলে পরে জাপ পোকাটা একবারে পুরোপুরি শেষ হয়ে যাবে, সেজন্য আপনাদের মাঝে কিছু আমি একটি ওষুধের নাম বলবো। আপনারা অবশ্যই চিনেন, যারা কৃষিকাজ করেন মূলত তারাই এই কনফিডর ওষুধটা চিনেন। এটা বড় বড় দোকানে পাওয়া যায়, এটা সীমিত লাভ বলে সব দোকানদার বিক্রি করে না। আর এটা কার্যকারিতা অনেক ভালো। অবশ্যই আপনারা যদি চান এই একটু খোঁজ করে কনফিডর ওষুধটা এই সিম গাছে ব্যবহার করতে পারেন, তাহলে মূলত এই জাপ পোকটা অনেকটা ধ্বংস হয়ে যাবে। আর সকালবেলা যে কথাটা বললাম, একটু ছাই ভালো করে মিক্স করবেন হাতের মাধ্যমে, ছালি বালি বালির মতন হয়ে যাবে, তখন এই গাছের উপরে একটু কিছু কিছু ছিটিয়ে দিবেন। ইনশাল্লাহ সিম গাছগুলো জাপ পোক থেকে মুক্ত থাকবে।